আমাদের আজকের পাত্রী অবিবাহিত। বর্তমানে পাত্রী ঢাকা মিরপুরে বসবাস করছেন এবং পেশায় তিনি একজন বিউটিশিয়ান। পাত্রীর স্থায়ী এলাকা ভোলা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আজকে চলে এসেছি ঢাকায় বসবাসরত একজন বিউটিশিয়ান পাত্রীর সন্ধান নিয়ে। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one three one nine six eight. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one three one nine six eight. পাত্রীর নাম আখি আক্তার। পাত্রীর বয়স বাইশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। বর্তমানে পাত্রী ঢাকা মিরপুরে বসবাস করছেন এবং পেশায় তিনি একজন বিউটিশিয়ান। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি পাস। পাত্রীর স্থায়ী এলাকা ভোলা, তবে তিনি ঢাকায় বড় হয়েছেন। পাত্রীর পরিবারে একটি বড় ভাই রয়েছেন। পাত্রীর বাবা নেই, মায়ের সাথে তিনি ঢাকাতেই বসবাস করছেন। তো চলুন এবার জেনে নিই আমাদের আজকের এই বিউটিশিয়ান পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ঢাকার স্থানীয় হতে হবে এবং ভালো জব করে এইরকম হতে হবে, অথবা ইউরোপ প্রবাসী হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসের দিক দিয়ে পাত্রকে অবশ্যই নেভার ম্যারিড হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। পেশার দিক দিয়ে পাত্রকে ভালো কোনো জবে থাকতে হবে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকার স্থানীয় পাত্ররা বেশি প্রাধান্য পাবেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে বলেছেন যারা ইউরোপ কান্ট্রিতে বসবাস করছেন, ইউরোপ কান্ট্রিতে সেটেলড, তারাই শুধুমাত্র আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। তো দর্শক, যারা ঢাকার মধ্যে জব হোল্ডার পাত্রী খুঁজছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বিয়ের বিষয়ে। পাত্রীর সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। matrimonial সম্পর্কে আরো জানতে হলে আমাদের পেজটি ভিজিট করুন এবং নতুন নতুন পাত্রীর সন্ধান পেতে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। পরবর্তীতে আবারও নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।